লাইলাতুল কদরে আমরা কিভাবে লাইলাতুল কদর উদযাপন করব? এখানে কেন ভিন্ন ধর্মের কোনো ইবাদতের কথা ইঙ্গিত করা আছে, নাকি আমরা যেভাবে অন্য অন্য মাসে ইবাদত বন্দেগী করি ওই রকমভাবে আদায় করলেই হবে? আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে অন্য কোনো মাসে বা যে কোনো সময় আমরা ইবাদত বন্দেগী করি ঠিক ওই রকম ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের যে সব আমাদের আমলনামায় লিখবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু অনেক মুফাসসিরগণ, অনেক বুজুর্গানে ব্যক্তি তারা সূরাতুল ইখলাসকে এবং লাইলাতুল কদরকে তালাশ করতে সূরাতুল কদরকে বেশি তাগিদ করেছেন এবং তারা আমল করে গেছেন। এটা আমরা ইতিমধ্যে অনেকেই জানি। সূরাতুল কদর যে ব্যক্তি জানে সূরাতুল কদর একবার বলবে, আর সূরাতুল ইখলাস এটা দ্বিতীয় রাকাতে একবার বলবে। এই নিয়মে যদি আমরা লাইলাতুল কদর রাত্রিতে নফল নামাজগুলো আদায় করি, আলহামদুলিল্লাহ আমাদের নামাজ হয়ে যাবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ ধরনের কোনো শিক্ষা দেয় নাই যে তোমরা এই সূরা বা ওই সূরা একটা বললে বা ওই সূরার মাধ্যমে তোমাদের নামাজ পড়তে হবে, এ ধরনের কোনো আদেশ তার মাধ্যম থেকে আমরা পাই নাই। যদিও আমরা আমলের নিয়মতে যেহেতু নফল ইবাদত, আমরা নফল হিসেবে যেটাকে মনে করি যে যত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজগার মাশগুল করবে এবং যে যত বেশি সূরা কারাত করবে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি সওয়াব বান্দার আমলনামায় লিখবে। আলহামদুলিল্লাহ, এটা আমরা মান বিশ্বাস করি এবং মনে করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে রাত্রি জাগতে বলছেন, আল্লাহর ইবাদত করতে বলছেন, এটাই হলো মূল বিষয়। এখন আমাদের বাংলাদেশে প্রচলিত একটি বিষয় আছে যে অনেকেই লাইলাতুল কদর রাত্রিতে বিভিন্ন বাজি ফুটানো, বিভিন্ন আনন্দ উল্লাস করা, এই কোনো কিছু, এই সমস্ত কাজে আমরা জড়িত না হয়ে আমরা দুই রাকাত করে করে যদি মসজিদে গমন করি, বেজর রাতগুলোতে আমরা নফল নামাজ করি, আলহামদুলিল্লাহ আমি তো মনে করি অবশ্যই আমরা লাইলাতুল কদরের যে সৌভাগ্য রজনী বলা হয়, যে সোয়াবের বিশাল একটি অফার আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, এটা আমরা অবশ্যই পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সহ সূরা কদর যারা না পায় তারা প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ সহ সূরাতুল ইখলাস তিনবার পড়বো আলহামদুলিল্লাহ, দ্বিতীয় রাকাতে একবার পড়বো। এই নিয়মে আমরা নামাজ করতে পারি। আবার অনেক সাধক বুজুর্গের দিন আল্লাহওয়ালা ব্যক্তি তারা অনেক সময় কোনো প্রথম রাকাতে পঁচিশ, দ্বিতীয় রাকাতে তেইশ, আবার দ্বিতীয় রাকাতে প্রথম রাকাতে উনিশ, তারপরে সতেরো, এইরকম ভাবে ভাবে তারা বাড়ান থেকে কমায় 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 নামাজগুলো পড়ছে। আলহামদুলিল্লাহ, নফল ইবাদত আপনি যত পারেন যেভাবে পারেন, আপনার একটাই চিন্তা ফিকির থাকবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি বিষয় আপনি নজর দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সবাইকে এই রাত্রে ইবাদত করার জন্য উপযোগী মনে করে। আমরা যেন ইবাদত করতে পারি, এটাই হলো মূল বিষয়। আসুন আমরা লাইলাতুল কদরকে তালাশ করতেছি। লাইলাতুল কদরের রাত্রি রজনীতে শুধু নয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে চাই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছুর মাধ্যমেই আমাদেরকে দ্বীনের উপরে রাখে এবং আমরা দ্বীন বুঝতে পারি ইনশাআল্লাহ। এজন্য লাইলাতুল কদরকে নিয়ে আমাদের বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যেভাবে ইবাদত করবো ইনশাআল্লাহ সেইভাবে ইবাদত হবে, আর যেইভাবে আমরা ইবাদত করতে পারবো না সেভাবে আমাদের ইবাদত হবে না ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।